শ্রোতা বন্ধুরা, রহস্য গল্প সিরিজ চ্যানেলে আজ শোনাব হত্যা রহস্য মাজুলি মুখা, রচনা তুষারকান্তি ভট্টাচার্য। কলকাতার পণ্ডিতিয়া রোডের দোতলা পৈতৃক বাড়ির একতলাতেই খুন হলেন Retired judge মিস্টার Subhraketon Rout. সময় রাত নটা। বিশাল লাইব্রেরির ঘরে দরজার দিকে পিঠ করে নিয়মিত অভ্যাস মতো কিছু পড়াশোনা বা লেখালেখি করছিলেন তিনি। স্ত্রী সুজাতা রাউত এক মাস আগে স্টেটসের ড্রেসডেনে গেছেন মেয়ের কাছে, মেয়ে সন্তান সম্ভবা। খুনটা যখন হয় মিস্টার রাউত হুমড়ি খেয়ে এক মনে কিছু একটা লিখছিলেন। পুলিশ ঘণ্টাখানেক পরে এসে দেখে তিনি টেবিলের উপর ঘাড় গুজে পড়ে আছেন, মুখটা বাঁ পাশে টেবিলের লেখা পাতার উপর। ওকে গুলি করে হত্যা করা হয়নি, murder weapon একটি BONGA, বলা যায় এটা একটা ক্রুড মেথড। পিঠের বাঁদিকে কাঁধ থেকে চার পাঁচ ইঞ্চির নিচে প্রচণ্ড শক্তিতে বোঙ্গাটি এমনভাবে গেঁথে দেওয়া হয়েছে যে সেটা ওর হার্টের লেফট অরিকলের অংশটা পাংচার করে দিয়েছে মুহূর্তের মধ্যে। সুতীব্র যন্ত্রণায় হয়তো তিনি চিৎকার করার চেষ্টা করেছিলেন, কিন্তু আততায়ী ওর মুখে চেপে ধরে একটি ছোট্ট তোয়ালে মুখে ঠেসে দেয়। ফলে দেড় মিনিটের মধ্যেই তিনি মৃত্যুর কোলে ঢলে পড়েন। পোস্টমর্টম রিপোর্ট বলছে both left auricle and ventricle punctured. Local থানায় খবর যায় রাত দশটা নাগাদ। পাশের বাড়ির অতনু মজুমদার এবং মিস্টার রাউত রাত দশটার পর রাতের খাবার খেয়ে নিয়ে দুজনের সামনের রাস্তায় পায়চারি করেন। ঘটনার দিন অতনুবাবু দশটার কিছু আগেই গেটের বাইরে থেকে জোরে একটা ডাক দেন, প্রত্যেক দিনের মতো। সাড়া না পেয়ে প্রিয়াঙ্কার নাম ধরে ডাকেন, তারও কোনো সাড়া শব্দ পেলেন না। তিনি তখন দ্রুত পায়ে লাইব্রেরি ঘরের দিকে এগোলেন। দেখলেন ঘরের মেঝে রক্তে ভেসে যাচ্ছে, শুভ্রকেতন চেয়ারে মুখ থুবড়ে পড়ে আছেন, প্রিয়াঙ্কা মেঝেতে কাত হয়ে পড়ে আছে, কাচের গ্লাস ভাঙা, দুধ আর রক্ত পাশাপাশি গড়াচ্ছে মেঝেতে। ভয়ে আত্মচিৎকার করে উঠলেন তিনি। ফোন পেয়েই পনেরো মিনিটের মধ্যে পুলিশ পৌঁছে যায়। শুরু হয় তদন্ত। ডাক্তার এসে পরীক্ষা করে বলে শুভ্রকেতনবাবু মারা গেছেন। ইতিমধ্যে প্রিয়াঙ্কা উঠে বসেছে, তার মাথায় পড়ে গিয়ে চোট লেগেছে। থানা থেকে প্রোটোকল মাফিক ফোন গেল লালবাজারে, সেখান থেকে জয়েন্ট সিপি ক্রাইম শতরূপার কাছে। অত রাত্রিবেলাতেও শতরূপার গাড়ি পণ্ডিতিয়া রোজে হাজির হলো। শতরূপা অকুস্থলে ঢুকেই দেখল ইনকোয়েস্ট চলছে।
ক্যামেরাম্যান বিভিন্ন অ্যাঙ্গেল থেকে শুভ্রকেতন এবং তার ঘরের ছবি তুলছে। শতরূপা মৃতদেহের উপর ঝুঁকে দেখল ছুরি জাতীয় কোনো ধারালো অস্ত্র মিস্টার রাউতের পিঠের বাঁ দিকে আমূল প্রথিত। কাঠের বাঁটটা শুধু বেরিয়ে আছে। ছবি তোলা হয়ে গেলে শতরূপার নির্দেশে একজন কনস্টেবল পরিষ্কার কাপড়ে বাঁটটা জড়িয়ে মুঠো ধরে একটা প্রবল টান দিল। শরীর থেকে বেরিয়ে এলো অস্ত্রটি। ঘুরিয়ে ফিরিয়ে দেখা গেল এটা কোনো ছুরি নয়, আসলে একটা BONGA. বস্তার চাল, ডাল বা চিনির স্যাম্পেল দেখতে ব্যবসায়ীরা এটা ব্যবহার করে। হাতল শক্ত করে ধরে বস্তার গায়ে সেটে দিলেই বোঙ্গার সরু পরিসরে উঠে আসে বস্তার সামগ্রীর কিছু নমুনা। ধুয়ে পরিষ্কার করে দেখা গেল ওয়েপনটি একেবারে নতুন, ইস্পাতের মজবুত পাত দিয়ে তৈরি। সাধারণ বোঙ্গার দৈর্ঘ্য বড়জোর ছ সাত ইঞ্চি হয়, কিন্তু এটির দৈর্ঘ্য এক ফুট, আর হাতলটাও বেশ পোক্ত, যাতে দৃঢ় মুষ্টিতে ধরা যায়। জজ সাহেবের ঘর থেকে কোনো মূল্যবান গয়না বা টাকা পয়সা কিছু লোপাট হয়নি। সুতরাং ধরে নেওয়া যায় খুনি পূর্ব পরিকল্পনা মাফিক মার্ডার করেছে, হয়তোবা কোনো প্রতিহিংসা ছিল। ঘটনার পাঁচ দিনের মাথায় ও স্ত্রী সুজাতা রাউত ড্রেসডেন থেকে ফিরে এলেন। তিনি জানালেন, কর্মজীবনে মিস্টার রাউত মোট সাতষট্টিটি মামলায় একশো চোদ্দ জন অপরাধীকে কারাদণ্ডে দণ্ডিত করেছেন। দুটি ধর্ষণ এবং খুনের মামলায় আসামিদের ছয় জনের ফাঁসির হুকুম দেন। ওইসব ওইসব সাজাপ্রাপ্ত অপরাধীরা সাজা খেটে বেরিয়ে এসে যদি প্রতিহিংসা চরিতার্থ করতে এই হত্যাকাণ্ড ঘটিয়ে থাকে, তা কিন্তু অসম্ভব নয়। শতরূপা বলল, murder weapon BONGA যেভাবে সমূলে বিদ্ধ করা হয়েছে তাতে মনে হয় খুনি দাগি অপরাধী। সে ছুরি চালাতে বেশ ওস্তাদ, বোঙ্গার ব্যবহার তার কাছে জলভাত, কিন্তু একটিমাত্র স্ট্যাবে অব্যর্থভাবে হৃৎপিণ্ড পাংচার করে দেওয়া বেশ আশ্চর্য। সম্ভবত খুনি কোনো ডামির ওপর আগে থেকে প্র্যাকটিস করে নিয়েছিল। এক্ষেত্রে বলা যায় অপরাধী খুবই ঠান্ডা মাথার মানুষ। কুড়ি বছরের বেশি জেল খাটা কোনো দাগি আসামির পক্ষে এমন নির্ভীল নিশারায় BONGA চালানো সম্ভব নয়, কারণ ততদিনে তাদের অস্ত্র চালানোর ক্ষমতা এবং মস্তিষ্ক দুটিই স্থবির হয়ে যায়। প্রিয়াঙ্কার বিবৃতি অনুযায়ী নটার সময় গরম দুধ ট্রেতে করে নিয়ে এসে যখন ঘরে ঢোকে, তখন ঘরে ঢুকেই দরজার পর্দার আড়ালে খুব ঢ্যাঙ্গাপনা একটা লোক আলখাল্লা পরিহিত এবং মস্ত বড় মাথাওয়ালা সিংহের মতো মুখোশ তার মুখ ঢাকা ছিল। ভয়ে প্রিয়াঙ্কা হাত থেকে ট্রে পড়ে যায় এবং সে মূর্ছা যায়। এই বিবৃতিতে সবচেয়ে গুরুত্বপূর্ণ হল আততায়ীর হাইট। শতরূপার প্রশ্নে প্রিয়াঙ্কা বলেছে, লোকটার মাথা দরজার চৌকাঠে প্রায় ঠেকে গেছিল, অর্থাৎ লোকটির উচ্চতা ছ ফুট বা তার একটু কম। কাছাকাছি দুটি থানা থেকে জানা গেল সদ্য মুক্তি পাওয়া তিনজন কয়েদিদের উচ্চতা পাঁচ ফুট চার থেকে পাঁচ ফুট ছয়ের মধ্যেই হবে। সুতরাং শতরূপা সন্দেহের তালিকা থেকে এদেরকে বাদ দিয়ে দিল। পাঁচ দিন কেটে গেল, তদন্ত তেমন কিছু এগোল না। লালবাজারে এন্ট্রি গেট থেকে শতরূপার কাছে একটি ফোন এলো। ম্যাডাম, আমি এসআই নেপাল সাঁতরা বলছি। হ্যাঁ বলুন। এক ভদ্রলোক আপনার সাথে দেখা করতে চান, বলছেন খুব আর্জেন্ট। ঠিক আছে, পাঠিয়ে দাও। আপনি বিমান মজুমদার? হ্যাঁ, বসুন বসুন। কোথায় থাকেন বললেন? ট্রায়াঙ্গুলার পার্কের কাছেই, একশো চুয়ান্ন বাই আটের বি, রাসবিহারী অ্যাভিনিউ। বসুন, বলুন আপনার আমার কাছে কি দরকার? একদিন খুব প্রতিদিন খুব ভোরে উঠে আমার হাঁটার অভ্যাস। বাড়ির থেকে বেরিয়েই কিছুটা দূরেই ট্রায়াঙ্গুলার পার্ক। গত চার দিন আগে মানে সাতই সেপ্টেম্বর বাড়ি থেকে বেরিয়ে সবে মিনিটখানেক হেঁটেছি, দেখি সামনের ভ্যাটে কি একটা চকচক জিনিস বেশ জেল্লা দিচ্ছে। কাছে গিয়ে উকি দিয়ে দেখলাম একটা বিশাল সিংহের মূর্তি আঁকা সুন্দর মুখোশ। শতরূপা টান টান হয়ে গেল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তারপর? মুখোশটি দেখতে ভারী সুন্দর, কিন্তু আবার ভয়ও লাগছিল। ফেলে দিয়েছেন নাকি? শতরূপা উদ্বিগ্ন হয়ে প্রশ্ন করল। না ম্যাডাম, এই তো সঙ্গে এনেছি। বিমান মজুমদার ব্যাগ থেকে মুখোশখানা বের করে টেবিলের উপর রাখলেন। বিস্ফারিত চোখে শতরূপা মুখোশটি দেখে। সত্যি বীভৎস, অত ম্যাজেস্টিক এবং এক হিংস্র সিংহ এবং পৌরুষদীপ্ত মানুষের মিশ্রণ, নৃসিংহ অবতারের মুখোশ। আমার মাই মাও তাই বলেছে, এটি নৃসিংহ অবতারের মুখোশ। বিমান বলল। শতরূপা চোয়াল শক্ত হয়ে এলো। তবে তো প্রিয়াঙ্কা ঠিকই বলেছে, আততায়ীর মুখোশটাও মস্ত বড় মাথাওয়ালা সিংহের মতো। এদিকে আপনি তাহলে এটি আমার কাছে কেন নিয়ে এলেন? সেদিন পেপারে শুভ্রকেতনবাবুর খুনের খবরটা পড়ছিলাম, সেখানে লেখা ছিল খুনি মুখোশ পরে এসেছেন। ভাবলাম এটাই নয় তো, তাই দিতে এলাম। খুব ভালো করেছেন, সবাই যদি আপনার মতো দায়িত্বশীল হতো তবে কালপিটের ধরতে আমাদের খুব সুবিধা হতো। পরে আপনাকে একবার হয়তো কোর্টে সাক্ষী দিতে হতে পারে, যদি অবশ্য আসামি ধরা পড়ে। সকল গোয়েন্দারা মিলে এবার মুখোশটা খুঁটিয়ে দেখতে লাগলো। শতরূপা বলল, খুব সাবধানে দেখতে হবে, এর ভেতর খুনির দু একটা মাথার চুল থাকলেও থাকতে পারে। সত্যি সত্যি বেশ কয়েকটি চুল পাওয়াও গেল। ম্যাগনিফাইং গ্লাস ধরে দেখা গেল চুলগুলি পাক ধরেছে, ডাই করা, তবু সেই রঙগুলো উঠে গেছে। খুব সাবধানে সেগুলো টিস্যু পেপারে সংরক্ষণ করা হলো ফরেন্সিক পরীক্ষার জন্য। এবার আপনারা বলুন, এই মুখোশটা নিয়ে কি করা যায়? সিনিয়র গোয়েন্দা বৈদ্যনাথ সাহা বললেন, ম্যাডাম, এক্ষুনি এটাকে ডগ স্কোয়াডে নিয়ে গিয়ে হেলেনের মুখের সামনে নিতে হবে। টেবিলে একটা আত্মবিশ্বাসী থাপ্পড় মেরে শতরূপা বলে উঠল, অ্যাবসলিউটলি রাইট। হেলেনের নাকের সামনে এটিকে ধরে ওর মগজে স্মেল স্টোর করে রাখতে হবে, ভবিষ্যতে কাজে লাগবে। শতরূপা মুখোশটিকে হাতে নিয়ে উল্টে পাল্টে দেখতে লাগলো। তখনই লেবেল জাতীয় একটা বস্তুর চটচটে ভাব আঙুলে লাগে। টেবিল ল্যাম্পের আলোর কাছে নিয়ে গিয়ে দেখল বেশ সুন্দর করে বাংলায় লেখা রয়েছে মাজুলি মুখা, পাশে ছোট অক্ষরে লেখা মা খে। কলকাতা পুলিশ কমিশনের মেসেজ অফ এক্সট্রাঅর্ডিনারি রিকোয়েস্ট গেল অসমের জোড়হাট ডিজির কাছে। Joint commissioner crime Satarupa Sanyal অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি খুনের তদন্তে অসম প্রদেশের মাজুলি দ্বীপে যাচ্ছেন। জোড়হাট জেলা পুলিশ সহযোগিতা করবে এমনটাই আশা করি। ডাইরেক্টর জেনারেল অফ পুলিশ মেসেজটি পেয়েই কমিশনারকে হটলাইনে ধরলেন ব্যাপারটা ভালো করে বুঝে নেওয়ার জন্য। গুড়মুড়ের সার্কিট হাউসে শতরূপার থাকার ব্যবস্থা করা হলো। লাউঞ্জের দেয়ালের জুড়ে বৈষ্ণব সংস্কৃতির কিছু নির্বাচিত তৈলচিত্র এবং প্রতিকৃতি রয়েছে। সবই মাজুলি দ্বীপের একান্ত নিজস্ব দেওয়ালের মানচিত্র। শতরূপা অবাক হয়ে দেখছিল। আইসি সংস্করণ গগৈ এসে বলল, ম্যাডাম চলুন ঘরে চলুন, কেয়ারটেকার গোপীনাথ বৈরাগী সেখানে আছে। জন্ম মাজুলিতেই, মাজুলি সম্বন্ধে অনেক গোপন তথ্য, প্রয়োজনীয় তথ্য আপনি ওর কাছেই পাবেন। সর্বদা হাস্যময় গোপীনাথের সাথে শতরূপার আলাপ হলো। শতরূপা সংস্কর্ষণকে মাজুলি দ্বীপে আসার উদ্দেশ্যটা খোলসা করে বলল। ঘরে গিয়ে মুখোশ রাখা ব্যাগটা নিয়ে এলো। চেন খুলে মুখোশটা বের করে টেবিলের উপর রাখলেন। আরে এ তো মুখা, এ যে মাজুলি মুখা, কবে কিনলেন? এটা আমি কিনিনি, সংগ্রহ করে নিয়ে এসেছি। এই মুখোশটা পরেই খুনি শুভ্রকেতন রাউতকে মার্ডার করেছে। টেবিলের উপর মুখোশটি দেখতে পেয়ে গোপীনাথ বলে উঠল, এ তো মাজুলি মুখা, নৃসিংহ অবতার। এর স্পেশালিস্ট প্রহ্লাদ মহন্ত, মাজুলি ক্ষেত্রের মালিক। পরদিন বেলা তিনটে চল্লিশের ফ্লাইটে চড়ে বসল শতরূপা। প্রহ্লাদ মহন্ত নিপাট ভালো মানুষ। মুখোশটি হাতে নিয়ে বলল, খারাপ আছে, বদলে দিতে হবে? শতরূপা বলল, প্রহ্লাদবাবু, এই মুখোশটি দেখে আপনি বলতে পারেন এটা কে এবং কবে আপনার কাছ থেকে কিনেছিল? বিলক্ষণ বলে মুখোশের ভেতরে কিছু একটা দেখে নিয়ে রেজিস্টার খুলে মিনিট দুই খুঁজে নিয়ে বলল, গত বছর ডিসেম্বরে এক ম্যাডাম এনা কিনেছিলেন। শতরূপ চমকে উঠল, ম্যাডাম? কোন ম্যাডাম? এক মস্ত বড় কত্থক শিল্পী, নাম তেজস্বিনী দত্ত। ওনার ফোন নম্বরটাও আমার কাছে আছে।
শতরূপা প্রহ্লাদ মহন্তকে সব বুঝিয়ে বলল, দেখুন, এই রেজিস্টারের পৃষ্ঠাটি আদালতে সম্পত্তি হয়ে গেল। আমি যে কেসের তদন্তে এখানে এসেছি তার কেস নম্বর এই পৃষ্ঠাতে লিখে সই করে দিয়েছি। এবার এই পাতাটি একটা ফটোকপি নিলে আমাদের কাজ চলে যাবে। এই পাতাতে নৃসিংহ মুখোশ বিক্রির তারিখ এবং ক্রেতার নাম নথিভুক্ত আছে। এটি আদালতে এক্সিট হয়ে গেল। তার আগে শতরূপা বারবার প্রহ্লাদকে বলল, আপনি ভুল করেও তেজস্বিনী ম্যাডামের কাছে যেন এই বিষয়ে কিছু ফোন করবেন না, করলেই কিন্তু আমরা বুঝতে পারবো। যে আগে আমি ফোন করব না। এয়ারপোর্টে নেমেই শতরূপা সোজা শুভ্রকেতন রাউতের বাড়ি চলে গেলেন। কত্থক শিল্পী তেজস্বিনীর স্বামীর নাম শতরূপার পিস্তুত বোন ঝুম্পা বলে দিয়েছে। ঝুম্পা তেজস্বিনীর ছাত্র। শৈবাল তরফদার তেজস্বিনীর দ্বিতীয় হাজবেন্ড। শুভ্রকেতন স্ত্রী কে প্রশ্ন করল শতরূপা, আপনার স্বামীর এমন কোনো শত্রু ছিল যাদের আপনি চেনেন? সুজাতা কিছুটা বিচলিত বললেন, একটু বসুন, আমি আসছি। ফিরে এলেন কতগুলি ম্যাগাজিন হাতে নিয়ে। প্রতিটিতে শুভ্রকেতনের প্রবন্ধ আছে। আমার স্বামী ওর কর্মক্ষেত্রে খুবই ভালোবাসতেন, কিন্তু ওর মতো বিচক্ষণ মানুষ কর্তৃপক্ষের কাছে কোনো মর্যাদা পায়নি। শতরূপার মেরুদণ্ড সোজা হয়ে গেল। কেন কেন পায়নি? ওর একটা সিনিয়র কলিগ শৈবাল তরফদার অতি তুচ্ছ কারণে ওর বিরাট ক্ষতি করে দেয়। শুভ্রকেতন প্রায় বলতেন, শৈবাল তরফদারের মতো হিপোক্রিটদের জন্য কর্মপরিবেশ দূষিত হচ্ছে, মেধার যোগ্য পুরস্কার জুটছে না। শতরূপা সবকটি পত্রিকা ব্যাগে ভরে নিয়ে বিদায় নেয়। এই প্রবন্ধগুলির মতোই শুভ্রকেতনের খুনের মোটিভ আছে এবং এই খুনির মেসরিয়া চিহ্নিত রয়েছে। খুঁটিতে খুঁটিয়ে খুঁটিয়ে বইগুলোকে পড়তে হবে। প্রথম শ্রেণীর দুটি বাংলা, একটি ইংরেজি পত্রিকায় বিজ্ঞাপন ছাপা হলো। অসম উৎসব, প্রধান আকর্ষণ মাজুলি দ্বীপের মুখোশ, নাটক কল্কি অবতার, অংশগ্রহণে কমলাবাড়ি নাট্যগোষ্ঠী, নিচে হলের নাম এবং সময় সারণী। নির্ধারিত দিনে হলের দর্শকাসন প্রায় পরিপূর্ণ। উৎসুক দর্শকদের পাশাপাশি শহরের অতি গণ্যমান্য নাগরিক এবং উচ্চপদস্থ কর্তাব্যক্তিরাও আমন্ত্রিত। হুইসেল বাজতেই মঞ্চের পর্দা সরে গেল। মঞ্চে দেখা গেল চেয়ারে বসে টেবিলে ঘাড় গুঁজে এক ব্যক্তি কিছু একটা লিখে চলেছেন এক মনে। টেরও পেলেন না যে এক দীর্ঘকায় মানুষ উইংসের আড়াল থেকে হাতে উদ্ধত বোঙ্গা মুখে এবং ভয়ঙ্কর দর্শন নরসিংহের কাগজের মুখোশ পরা তার পিছনে হাজির হয়েছে। এর উল্টো দিক থেকে একটি চোদ্দ পনেরো বছরের কিশোরী হাতে দুধের গ্লাসের একটি ট্রে নিয়ে লেখকের মুখোমুখি উইংসের আড়াল থেকে আত্মপ্রকাশ করে। মঞ্চের আলো একটু স্তিমিত হলো। কিশোরীটি হঠাৎ ওই মুখোশধারীকে দেখতে পেল। মুখ দিয়ে তার কোনো শব্দই বেরোলো না, মূর্ছা গেল সে। মুহূর্তে ট্রের গ্লাস ছিটকে পড়ে দুধ মেঝেতে ছড়িয়ে পড়ল। লেখক তাকালো কিশোরীটির দিকে, আর সঙ্গে সঙ্গে মুখোশধারী উদ্যত দীর্ঘ বোঙাটি আমূল বিদ্ধ করে দিল লোকটির পিঠে। কিছুক্ষণ ছটফট করে সে স্থির হয়ে গেল, মৃত্যুর কোলে ঢলে পড়ল। আবহ সঙ্গীতের করুণ সুর স্তব্ধ হলো, মঞ্চের আলো উজ্জ্বল হতে শুরু করলো। আর আততায়ী পায়ে পায়ে মঞ্চের ফ্রন্টে এসে দর্শকের মুখোমুখি হয়ে দর্শকের মুখোমুখি হয়ে নিজের কৃতকর্মের সাফাই দিতে শুরু করল। আমার বিরুদ্ধে কলম ধরেছিল, আমার চরিত্রহনন করছিল, প্রবন্ধ লিখছিল, চোরা বালি, এত বড় সাহস তুই পেলি কোথা থেকে? আমি রুদ্রদেব চৌধুরী, আমি আমি নাকি সাতের দশকের নিষিদ্ধ সন্ত্রাসবাদী সংগঠনের সদস্য। চাটুকারি করে আমি উচ্চপদে অধিষ্ঠিত হয়েছি। তবে শোন রে গর্দভ, তোর সব কথাই সত্যি। আমার এলেমটা দেখছিস তো, তোর কেরিয়ারটা কেমন করে শেষ করে দিলাম। তোকে আরও আগে খতম করা উচিত ছিল, তোকে বাঁচিয়ে রেখে চরম ভুল করেছিলাম, আজটা শুধরে নিলাম। ঠিক এই সময় দর্শক আসনে উপবিষ্ট প্রায় ছ ফুট লম্বা একটি লোক উঠে দাঁড়িয়ে হুঙ্কার ছাড়লেন, চালাকি করার জায়গা পাও না, এটা মাজুলি দ্বীপের মুখোশ, চিটিং করার জায়গা পাচ্ছ না। সঙ্গে সঙ্গে মাইকে একটা মহিলা কণ্ঠস্বর, তাহলে এই মুখোশটি কি? এটা সস্তা কাগজের মুখোশ, মাজুলি মুখোশ পেতে হলে মাজুলি দ্বীপে যেতে হবে। কথাটা বলেই লোকটি দ্রুত পদক্ষেপে এক্সিট দরজার দিকে এগিয়ে গেল। আবার মহিলা কণ্ঠস্বর হুঁশিয়ারি দেয়, মিস্টার শৈবাল তরফদার, দরজার দিকে গিয়ে কোনো লাভ নেই, সব দরজা বন্ধ, আর আপনার আশেপাশে যত সব লোকজন দেখছেন সবাই লালবাজারের দক্ষ অফিসার, কোনো চালাকি করবেন না, না না, কাউকে ফোন করে কোনো লাভ নেই। ফুঁসে উঠলেন শৈবাল তরফদার, ফাজলামো হচ্ছে, জানিস আমি কে? জানি বলেই তো এই নাটকের আয়োজন। আমরা জেনে গেছি আপনি শুভ্রকেতন রাউতের হত্যাকারী, তাই ফাঁদ পেতেছিলাম প্রমাণসহ ধরব বলে। না না, কাউকে ফোন করে কিছু লাভ হবে না, যাদের ফোন করতে যাচ্ছেন তারাই আজ এখানে আমন্ত্রিত অতিথি। এদের কি আপনি দিনের পর দিন ভুল বুঝিয়ে শুভ্রকেতনের ক্যারিয়ারে সর্বনাশ তো করেছেনই, আর আজ তাকে হত্যা করতেও পিছপা হলেন না। ডাউন রাইট লাই! রোষে ফেটে পড়লেন শৈবাল। কি যাতা বানানো গল্প বলছেন, আপনি কে? আমি Satarupa Sanyal, joint C P crime. বাহ বাহ বাহ, ভারী মজার কথা তো। মানছি শুভ্রকেতন আমার জুনিয়র সতীর্থ ছিল, তার মৃত্যু দুঃখে, কিন্তু তাই বলে আমি তাকে? ছি ছি। চোরাবালি এবং তুলাদণ্ডে মরিচা হত্যার দুমাস আগে দুটি পত্রিকায় শুভ্রকেতনের প্রবন্ধ দুটি প্রকাশিত হয়েছিল। আপনার যাবতীয় ষড়যন্ত্র এবং অপকর্মের কথা বিস্তারিত লেখা ছিল সেই প্রবন্ধে। আপনি ফোন করে থ্রেট করেছিলেন শুভ্রকেতনকে। সে সময় স্ত্রী সুজাতা তার পাশেই ছিলেন, তিনি সব জানেন। তিনি ফোন ধরে বলেছিলেন, কোনো লেখাতেই আপনার নাম তো উল্লেখ করা হয়নি, তবে আপনার এত গাত্রদাহ হচ্ছে কেন? আপনি বলেছিলেন শৈবাল তরফদারের জীবন বইয়ের খোলা পাতা। সমস্ত ফোন কল কিন্তু আমরা রেকর্ড করে রেখেছি, সেগুলো প্রমাণ হিসাবে আমরা আদালতে পেশ করব। মাইক হাতে শতরূপা মঞ্চে আবির্ভূত হলো। পাশেই টেবিলের উপর রাখা মুখোশটা হাতে নিয়ে বললেন, এই সেই মুখোশ, নৃসিংহ অবতারের মুখোশ, যেটা পরে আততায়ী শুভ্রকেতনকে খুন করেছে। এর মধ্যে একজন পুলিশ অফিসার স্নিফার ডগ হেলেনকে নিয়ে মঞ্চে চলে আসলেন। তার নাকের সামনে রাখা হলো সেই মুখোশ। ফোঁস করে সে ওটার ভেতর বাইরে শুকে নিল। তারপরে ট্রেনারকে টানতে টানতে মঞ্চের সামনে নিয়ে চলল এবং তারপর তিন ফুট উপর থেকে লাফ দিয়ে দর্শক আসনের দিকে নেমে গেল এবং হিড় হিড় করে ট্রেনারকে টানতে টানতে দর্শক আসনের দ্বিতীয় সারিতে শৈবাল তরফদারের কাছে পৌঁছে গেল। তারপর শৈবালের নাক মুখের দিকে তাকিয়ে ভারিক্কি চালে ডাক ছাড়ল দু তিনবার, ঘেউ ঘেউ। শৈবাল তরফদারের সব তেন্ডাই মেড্ডাই ঠান্ডা। হেলেন শৈবালের মুখোমুখি সজাগ দৃষ্টি নিবন্ধ করে বসে আছে। ভগ্নকণ্ঠে শৈবাল বলল, আমি আমার অপরাধ স্বীকার করছি। শতরূপা বলল, ওই মাজুলি মুখোশটার ভেতর আমরা হত্যাকারীর কয়েক গাছা চুল পেয়েছি। কৌশলে আপনার কাজের লোককে দিয়ে আপনার চিরুনি থেকেও চুল সংগ্রহ করা হয়। ফরেন্সিক রিপোর্টে পরীক্ষা করে দুটো স্যাম্পেলই ম্যাচ করে গেছে। শৈবালবাবু, বোঙ্গার আইডিয়াটা সম্ভবত আপনি শরদিন্দুবাবুর সজারুর কাটা উপন্যাস থেকে ধার করেছিলেন। আপনার খেলা এবার শেষ।